আরে ভাই সব, দুধ আর নারিকেল দিয়ে এমন সন্দেশ খেয়েছো কোনো দিন? ঘরে বানানো একদম হালকা, মিষ্টি আর গন্ধে ভরপুর। দুধের ঘন ঘ্রাণে নারিকেল মোলায়েম ছোঁয়া, এক কামড় খেলেই যেন মন ভরে যায়। আজকে দেখাবো কিভাবে অল্প উপকরণে বানানো যায় এই দুধ নারিকেলের অসাধারণ সন্দেশটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে থাকবে একটা ছোট্ট টিপস, যেটা দিলেই সন্দেশ হবে দোকানের থেকেও মজাদার। প্রথমে নারিকেল কুড়ে সেগুলো শিলপাটায় বেটে নিতে হবে। চুলায় দুধ বসিয়ে ঘন করে নিতে হবে। তারপর ঢেলে দিতে হবে দুই কাপ পরিমাণ চিনি। কিছুক্ষণ নেড়ে নিতে হবে। এরপর একটি বাটিতে চার চা চামচ গুঁড়া দুধ নিতে হবে এবং ফুটান্ত দুধে মেশাতে হবে। একবারে গুঁড়া দুধগুলো ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে মেশাতে হবে, তা না হলে জমাট বেঁধে যেতে পারে। কিছুক্ষণ নাড়ানাড়ির পর দুধটি ঘন হয়ে আসলে দিতে হবে বেটে রাখা নারিকেলের পেস্টটি। নাড়তে থাকবে ততক্ষণ যতক্ষণ না দুধটি সম্পূর্ণ শুকিয়ে আঠালো না হয়ে যায়। নাড়া বন্ধ করলেই নিচে লেগে যাবে বা পুড়ে যাবে। যখন দুধ শুকিয়ে আঠালো হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে এবং একটি পাতলা কাপড়ে ছড়িয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে ছুরি দিয়ে যে কোনো ডিজাইনে কেটে নিতে পারো। বেশি পরিমাণ দুধ দিলে সন্দেশ হবে আরও নরম আর সুগন্ধি। তো ভাই বোনেরা, আজকের রান্নাটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর নিজের খেয়াল রেখো। আর কমেন্টে জানাও তোমরা কি কি খেতে বেশি পছন্দ করো। আর হ্যাঁ, ভালো লাগলে একটা লাইক দিও এবং শেয়ার করে দিও যাতে অন্যরাও দেখে শিখতে পারে।